অনুশীলনী পাঁচ দশমিক একে এখানে এক নং এই বলছে যে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করে এক থেকে ষোলো পর্যন্ত বর্গ নির্ণয় করতে হবে সূত্রের সাহায্যে। তোমার দুইটা সূত্র লাগবে বর্গ করতে, আমি জাস্ট সূত্র দুইটা লিখি। প্রথমেই তোমার এই দুইটা সূত্র লাগবে, A plus B whole square সমান A square plus two A B plus B square, আর আরেকটা হলো A minus B whole square, এটা সমান A square minus two A B plus B square. এই হলো আরেকটা সূত্র। এই দুইটা সূত্র জাস্ট মুখস্থ করে ফেলবা। A plus whole square সমান A square plus two A B plus B square, আর একটা A minus B whole square সমান A square minus two A B plus B square. তোমার এক নংটা সমাধান বলছে এ প্লাস বি এইটুকের বর্গ বের করতে হবে সূত্রের সাহায্যে। এ প্লাস ফাইভ এইটুকের বর্গ, আচ্ছা সরি এখানে লাগবে এ প্লাস ফাইভ এর বর্গ, এর বর্গ, পরের লাইনে লাগবে এ প্লাস ফাইভ এর উপর, যেহেতু বর্গ মানে কি, বর্গ বলতে বোঝায় হোল স্কোয়ার, তাহলে এইটুকের উপর দিতে হবে কি হোল স্কোয়ার। এর বর্গ কথা পরের লাইনে কিন্তু আর লিখে নাই, এই জন্য কি দিছি, এই এই অংশের উপর কি দিছি হোল স্কোয়ার দিছি। পরে প্লাসের আগেরটাকে মনে মনে এ, প্লাসের পরেরটাকে মনে মনে বি মনে করবা, তাহলে সূত্র A plus B whole square, তাহলে সূত্র কি A square plus two A B plus B square মানে ফাইভ স্কোয়ার। পরে এ স্কোয়ার সংখ্যা আগে গুণ করবা, দুই আর পাঁচ গুণ করলে দশ, আর হইল এ ফাইভ স্কোয়ার, এর মানে পাওয়ার পাঁচের পাওয়ার দুই, এর মানে পাঁচ দুইটা পাঁচ গুণ করতে হবে, দুইটা পাঁচ গুণ করলে পাঁচ গুণন পাঁচ পঁচিশ। এটাই হলো সমাধান। দুই নাম্বার, দুই নাম্বার সমাধান বলছে ফাইভ এক্স মাইনাস সেভেনের বর্গ, তাহলে five x minus seven x seven লিখলাম, লিখবা এর বর্গ, এর বর্গ মানে এই অংশের উপর কী দিতে হবে হোল স্কোয়ার। তাহলে মাইনাসের আগে আছে ফাইভ এক্স, মাইনাসের পরে আছে সেভেন, তাহলে ফাইভ এক্সকে মনে মনে এ আর সেভেনকে মনে মনে বি কল্পনা করবা, তাহলে সূত্র হয় A minus B whole square, বা সূত্র জানি A square minus two A B plus B square, five square পঁচিশ, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, দুই আর পাঁচ গুণ করলে দশ, দশ আর সাত গুণ করলে সত্তর, আর এক্স সেভেন স্কোয়ার মানে সাত দুইটা গুণ উনপঞ্চাশ, এটাই অ্যান্সার। তিন number three A minus eleven X Y, এটার বর্গ করতে বলছে, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি অংশের উপর whole square, three minus eleven X Y এর উপর কি হোল স্কোয়ার। তাহলে সূত্র মাইনাসের আগেরটাকে এ, মাইনাসের পরের অংশকে বি দলের সূত্র হয় A minus B whole square, A square minus two A B plus B square, এর মানে eleven X Y whole square, three square nine এর উপর স্কোয়ার স্কোয়ার, তিন দুগুণে ছয়, ছয় আর এগারো গুণ করলে ছেষট্টি, এ এক্স ওয়াই প্লাস এগারো স্কোয়ার মানে দুইটা এগারো গুণ করবা একশো একুশ, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। চার নম্বর five A square plus nine M square এর বর্গ, তাহলে বা এর বর্গ, এর বর্গ মানে এই অংশের উপর কি দিবা, স্কোয়ার দিবা। তাহলে সূত্র প্লাসের আগে যা থাকে ওইটারে এ ধরতে হয়, তাহলে ফাইভ এ স্কোয়ারকে মনে মনে এ, নাইন এম স্কোয়ারকে মনে মনে বি ধরলে সূত্র A plus B whole square. আমরা সূত্র কি জানি, A square plus two A B plus B square, এর মানে নাইন এম হোল স্কোয়ার এর উপর স্কোয়ার। তাহলে সূত্র হয়েছিল A plus B whole square, দেখো A square plus two A B plus B square, five square পঁচিশ, বি ব্র্যাকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার গুণ হয় দুই আর দুই গুণ করলে এর পাওয়ার চার, পাঁচ দুগুণে দশ আর নয় গুণ করলে হয় নয় দশ নব্বই, এ স্কোয়ার এম এর উপর square M square, nine square একাশি, দুই আর দুই গুণ করলে এম এর পাওয়ার ফোর। এইটাই অ্যান্সার। পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার পঞ্চান্ন এর বর্গ বের করতে বলছে, তাহলে এর বর্গ, এর বর্গ মানে পঞ্চান্নর উপর হোল স্কোয়ার। তাহলে বর্গের সূত্রে তোমার এ বি থাকে, এই জন্য পঞ্চাশ পঞ্চান্নকে আমরা এইভাবে লিখতে পারি পঞ্চাশ যোগ পাঁচ এর উপর হোল স্কোয়ার, মানে পঞ্চান্নকে এইভাবে লিখছি, পঞ্চাশ আর পাঁচ যোগ করলে আবার পঞ্চাশ পঞ্চান্নই হয়। প্লাসের আগে পঞ্চাশ, প্লাসের পরে পাঁচ, প্লাসের আগেরটাকে এ প্লাসের পরেরটাকে বি ধরিয়া, তাহলে সূত্র A plus B whole square. আমরা সূত্র জানি square minus A square plus two into A মানে ফিফটি ইন্টু বি মানে ফাইভ, পরে সূত্র হইল প্লাস বি স্কোয়ার মানে ফাইভ স্কোয়ার, পঞ্চাশ স্কোয়ার হইল পঁচিশশো, মানে দুইটা পঞ্চাশ গুণ করবা পঁচিশশো, দুই ইন্টু পঞ্চাশ একশো আর পাঁচ গুণ করলে পাঁচশো, ফাইভ স্কোয়ার পঁচিশ, পঁচিশশো আর পাঁচশো তিন হাজার, তিন হাজার পঁচিশ, তিন শূন্য দুই পাঁচ, তিন শূন্য দুই পাঁচ, তিন হাজার পঁচিশ, এটা শূন্য। আচ্ছা, তারপরে পাঁচ নম্বর গেল, এখন ছয় নম্বর, বলছে নয়শো নব্বই এর বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে আমরা নয়শো নব্বইকে এইভাবে লিখতে পারি এক হাজার বিয়োগ দশ এর উপর হোল স্কোয়ার, পরে এই মাইনাসের আগেরটাকে এ মাইনাসের পরেরটাকে বি ধরলে সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র জানি square minus two A B plus B square মানে দশ স্কোয়ার, তাহলে এক হাজার স্কোয়ার, এক হাজার স্কোয়ারের মানে হইল এক হাজার গুণন এক হাজার, এক হাজার গুণ এক হাজার, এক হাজার গুণ এক হাজার করলে এরকম আসে একের পরে ছয়টা শূন্য, দুই অক্ষে দুই, দুই অক্ষে দুই আর চারটা শূন্য, দশ স্কোয়ার মানে একশো। পরে যদি এই এইটার সাথে একশো, আগে যোগের কাজ পরে বিয়োগের কাজ, তাহলে এইটার এটা যোগ করব, একশোর সাথে এইটুক যোগ করলে এরকম হয় এক তিনটা শূন্য এক শূন্য শূন্য, আর এইখানে দুই দিয়া চারটা শূন্য, এটার থেকে এটা বিয়োগ করলে তোমার মান আসে নয় আট শূন্য এক শূন্য শূন্য। তারপরে সাত নাম্বার, সাত নাম্বার যে রাশিটা দেওয়া আছে দেখো, সাত number X Y minus six Y এর বর্গ বের করতে বলছে, তাহলে লিখি এর বর্গ, এর বর্গ মানে কি এইটুকের উপর কি দিবা স্কোয়ার দিবা পরের লাইনে, পরে মাইনাসের আগে আছে এক্স ওয়াই, এটাকে সিক্স ওয়াইকে মনে মনে বি ধরে সূত্র হয় A minus B whole square, square minus two A B plus B square, এর মানে six Y whole square, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, তিন দুই আর ছয় গুণ করলে বারো, এক্স ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার, সিক্স স্কোয়ার ছত্রিশ, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার, ছত্রিশ ওয়াই স্কোয়ার, এটাই অ্যান্সার। আট নাম্বার, আট নাম্বার বলছে A X minus B Y এর বর্গ, তাহলে লেখো এর বর্গ, এর বর্গ মানে পরের লাইনে এইটুকের উপর স্কোয়ার দিতে হবে, স্কোয়ার দিলে সূত্র এ এক্সকে মনে মনে এ মাইনাসের পরে আছে বি ওয়াই, এইটুককে বি ধরলে সূত্র হয় A minus B whole square, এর মানে যে square minus two A B plus B square, এর মানে বি ওয়াই এর উপর হোল স্কোয়ার, এর উপর স্কোয়ার স্কোয়ার এক্স এর উপর square X square, two A B X Y plus B এর উপর স্কোয়ার বি স্কোয়ার, ওয়াই এর উপর স্কোয়ার ওয়াই স্কোয়ার। আশা করি বুঝছো, এই যে বি এর উপর স্কোয়ার ওয়াই এর উপর square B square Y square, এটা আট নম্বরের সমাধান। এখন নয় নাম্বার দেখো, নয় নাম্বার লেখা আছে সাতানব্বই এর বর্গ। যদি এরকম সংখ্যার বর্গ দেয় তাহলে ওই সংখ্যাকে আগে কত যোগ বা বিয়োগ করলে সাতানব্বই হয় ওইভাবে দুইটা আগে বানাবা। তাহলে সাতানব্বইকে আমরা কীভাবে লিখতে পারি? একশো থেকে তিন বিয়োগ করলে সাতানব্বই হয়, এটা লিখতে পারি না? আগে সাতানব্বই এর বর্গ মানে সাতানব্বই এর উপর কি দিবা? হোল স্কোয়ার দিবা। পরে সাতানব্বইকে এইভাবে লিখবা একশো বিয়োগ তিন এর উপর কি হোল স্কোয়ার, পরে একশোকে এ মাইনাসের পরে তিন আছে তাহলে মাইনাসের পরে যেটা থাকবে এটাকে আমরা বি ধরি, তাহলে A minus B whole square সূত্র A square minus two A B plus B square, one square one চারটা শূন্য, দুই অক্ষে দুই তিন দুগুণে ছয় আর দুইটা শূন্য, থ্রি স্কোয়ার নাইন। তাহলে এইটুক এই এই যে এইটার সাথে একক দশক শতক হাজার অযুত, এই দশ হাজারের সাথে আমরা এই নয় কি যোগ করব, যদি যোগ করি তাহলে এরকম হয় এক শূন্য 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 নয় বিয়োগ কত ছয়শো বিয়োগ ছয়শো, তোমার এক হাজার নয় থেকে যদি ছয়শো তোমরা বিয়োগ করো তাহলে নয় চার শূন্য নয় এরকম মান আসে। আশা করি নয় নম্বর বুঝতে পারছো। দশ নম্বর, দশ নম্বর two X plus Y minus Z এর বর্গ বের করতে বলছে, তাহলে এক বাই এর বর্গ, এর বর্গ মানে কি, এই তিন পদ যদি থাকে এরকম বর্গ বের করতে দেয় তাহলে আচ্ছা পরের লাইনে সম্পূর্ণ অংশের উপর কি দিবা, হোল স্কোয়ার দিবা, এর বর্গ মানে হোল স্কোয়ার। পরে এই এরকম তিন পদ থাকলে প্রথম দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাবা, টু এক্স প্লাস ওয়াইকে আমরা ফার্স্ট ব্রেকেট দিয়ে আটকাইলাম, মাইনাস কত জেড, যেহেতু দুই এই প্রথম দুই পদকে আটকানোর সময় ফার্স্ট ব্রেকেট চলে আসছে তখন এই ফার্স্ট ব্রেকেটটা হয়ে যাবে সেকেন্ড ব্রেকেট, এরপর হোল স্কোয়ার। এই দেখো মাইনাসের আগে যা আছে ওইটা কি এ, অর্থাৎ টু এক্স প্লাস ওয়াইকে মনে মনে এ আর জেড কে বি দলে সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র জানি A square minus two A B plus B square এর মান জেড স্কোয়ার। আশা করি এটা লাইন বুঝতে পারছো, A square minus two A B plus B square. পরে আবার সূত্র, এই প্লাসের আগে আছে টু এক্স প্লাসের পরে আছে ওয়াই, তাহলে প্লাসের আগে টু এক্সকে এ ওয়াইকে বি দলে সূত্র হয় A plus B whole square, square plus two A B plus B square minus plus minus মানে টু এক্সের সাথে টু এবং জেড গুণ আছে, গুণ করবো আমরা, আগে যেহেতু মাইনাস আছে টু এক্সের আগে প্লাস, মাইনাস প্লাস এ মাইনাস, দুই আর দুই গুণ করলে চার, আর ও এক্স আর জেড গুণ করলে এক্স জেড, আবার মাইনাস প্লাস মাইনাস, ওয়াইয়ের সাথেও কিন্তু টু এবং জেড গুণ অবস্থায় আছে, ওয়াই এই ওয়াইয়ের সাথে টু আর জেড গুণ করলে হয় টু ওয়াই জেড আর প্লাসের জেড স্কোয়ার, তাহলে টু স্কোয়ার ফোর, এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার, দুই দুগুণে চার X Y plus Y square minus four X Z minus two Y Z plus Z square. এইটাই হলো কি অ্যান্সার। পরে এগারো নম্বরটা লেখা আছে two A minus B plus three C এর বর্গ, এর বর্গ মানে এইটুকের উপর কি দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে। তাহলে এরকম তিন পদ থাকলে প্রথম দুইটাকে ব্রেকেট দিয়ে আটকাবা, মাইনাস এই প্লাস থ্রি সি, আর এই ফার্স্ট ব্রেকেটটা তখন সেকেন্ড ব্রেকেট দিয়ে হোল স্কোয়ার দিতে হবে। এই প্লাসের আগে যা আছে ওইটাকে এ, প্লাসের পরের টুককে বি ধরলে সূত্র হয় A plus B whole square. আমরা জানি সূত্র square plus A square plus two A B plus B square এর মানে থ্রি সি হোল স্কোয়ার। পরে আবার সূত্র মাইনাসের আগের টুকে মাইনাসের পরের টুকে বি দিলে সূত্র হয় A minus B whole square, square minus two into A মানে two A into B plus B square. আর এই দুই টু এর সাথে টু এবং থ্রি সি গুণ আছে, গুণ করব, তাহলে প্লাস টু এর আগে প্লাস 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 প্লাস, দুই দুগুণে চার আর তিন গুণ করলে হয় তিন চারে বারো, এ আর সি গুণ করলে হয় এসি, প্লাস মাইনাসে মাইনাস, এন্ড বি এর সাথেও গুণ করব দুই এবং থ্রি সি, অর্থাৎ দুই আর তিন গুণ করলে ছয়, ছয়ের সাথে বিসি গুণ করলে হয় সিক্স বিসি, থ্রি স্কোয়ার মানে নাইন, সি এর উপর স্কোয়ার মানে সি স্কোয়ার, তাহলে টু স্কোয়ার ফোর এর উপর স্কোয়ার এ স্কোয়ার, দুই দুগুণে চার A B plus B square, twelve AC minus six BC plus nine C square. এটাই অ্যান্সার। আশা করি এটা সকলে বুঝতে পারছো। বারো নম্বর, বারো X square Y square minus Z square এর বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি, এইটুকের উপর কি দিতে হবে, হোল স্কোয়ার দিতে হবে।
যেহেতু তিন পদ তাহলে প্রথম দুইটাকে আটকাবা ব্রেকেটের ভিতরে দেওয়ার পরে সেকেন্ড ব্রেকেটে হোল স্কোয়ার দেওয়া, পরে মাইনাসের আগের টুককে এ মাইনাসের পরের টুককে বি, সূত্র হয় A minus B whole square. আমরা সূত্র জানি square minus two A B plus B square square. আবার সূত্র প্লাসের আগে এক্স স্কোয়ার প্লাসের পরে ওয়াই স্কোয়ার, এইটুককে এক্স স্কোয়ারকে এ ওয়াই স্কোয়ারকে বি ধরলে সূত্র হয় A plus B whole square square plus two into A into B plus B square minus plus minus দুই আর এক্স স্কোয়ার আর জেড স্কোয়ার গুণ করলে হয় two X square Z square minus plus minus Y square সাথে টু এবং জেড স্কোয়ার গুণ আছে, গুণ করলে হয় two Y square Z square, আর জেড দুই আর দুই গুণ করলে জেডের পাওয়ার ফোর। পরে ব্রেকেটের ভিতরে পাওয়ার বাইরের পাওয়ার কি হয়, গুণ হয়, তাহলে ব্রেকেটের বাইরে দুই ভিতরে দুই গুণ করলে পাওয়ার হয় কত, চার, two X square Y square, দুই আর দুই গুণ করলে ওয়াইয়ের পাওয়ার কত হয় four, two X square Y square minus two Y square Z square plus Z to the power four. সাজিয়ে লিখলে এরকম হয় না, সাজিয়ে সাজিয়ে আর লিখি নাই, এটাই অ্যান্সার। তেরো তেরো নম্বর বলছে A minus two B minus C এর বর্গ, এর মানে এই সম্পূর্ণ অংশের উপর হোল স্কোয়ার দিতে হবে। পরে যেহেতু তিন পদ তাহলে প্রথম দুইটাকে আমরা আটকাবো ব্রেকেট ফার্স্ট ব্রেকেট, তখন এই ফার্স্ট ব্রেকেটটা সেকেন্ড ব্রেকেট হবে হোল স্কোয়ার, মাইনাসের আগের টুককে এ মাইনাসের পরের টুককে বি ধরলে সূত্র হয় A square minus two A B plus B square. পরে আবার সূত্র হয় এ কে এ টু বি কে বি ধরলে সূত্র হয় A minus B whole square, A square minus two A B plus B square, এর মানে two B whole square minus plus minus দুই আর এ সি গুণ করলে হয় টু এ সি মাইনাস মাইনাস এ প্লাস দুই দুগুণে চার, বি আর সি গুণ করলে হয় B C plus C square, তাহলে এ স্কোয়ার মাইনাস দুই দুগুণে চার A B two square four, B এর উপর square B square two A C plus four B C plus C square. এই হলো অ্যান্সার।
পরবর্তী লাইনে এ পরে চোদ্দ নাম্বারটা সমাধান লেখা আছে three x minus two y plus z, এটার বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি এই অংশের উপর whole square, three x minus two y plus z এর উপর হোল স্কোয়ার। পরে দুই পদকে ব্রেকেট দিয়ে আটকাবা, হোল স্কোয়ার প্লাসের আগে একটুকে প্লাসের পর একটুকে বি দলের সূত্র হয় A square plus two A into B plus B square এর মান জেড স্কোয়ার। আবার সূত্র মাইনাসের আগেরটাকে থ্রি এ থ্রি এক্সকে এ মাইনাসের পরে টু ওয়াই আছে এইটুকে বি দলের সূত্র হয় A minus B whole square, A square minus two A B plus B square মানে two y whole square. Three এক্সের সাথে টু এবং জেড গুণ আছে, তিন দুগুণ হলো ছয় এক্স জেড প্লাস মাইনাসে মাইনাস দুই আর দুই গুণ করলে চার, ওয়াই আর জেড গুণ করলে ওয়াই জেড, আলহামদুলিল্লাহ, প্লাস জেড স্কোয়ার। তারপরে থ্রি স্কোয়ার নাইন এক্সের উপর স্কোয়ার এক্স স্কোয়ার মাইনাস তিন দুগুণে ছয় আর দুই গুণ করলে বারো X Y, two square four ওয়াইয়ের উপর square Y square plus six X Z minus four Y Z plus Z square. এটি অ্যান্সার। তোমরা চাইলে সাজিয়ে লিখতে পারো, সাজিয়ে আমি লিখছি না। দেখো B C plus C A, line বাড়বে দেখে আর সাজিয়ে লিখলাম না। এর বর্গ, এর বর্গ মানে এই অংশের উপর কি দিতে হবে হোল স্কোয়ার। তিন পদ থাকলে প্রথম দুইটাকে ব্রেকেট দিয়ে আটকাবা, B C plus C A plus A B second bracket whole square. তাহলে প্লাসের আগে আছে এ এইটুকে এ প্লাসের পরটাকে বি, তাহলে সূত্র হয় A square minus two A B plus B square এর মানে এ বি হোল স্কোয়ার। পরে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র A square plus two A B plus B square এর মানে C A whole square minus বিসির সাথে টু আর এ বি গুণ করলে হয় two A B square C, C এর সাথে টু এবং এ বি গুণ আছে গুণ করলে হয় এ মাইনাস প্লাস এখানে মাইনাস হবে, আর টু A square B C, এর উপর স্কোয়ার এ স্কোয়ার, বি এর উপর স্কোয়ার বি স্কোয়ার, পরে বি এর উপর স্কোয়ার তাহলে হবে বি স্কোয়ার, সি এর উপর square C square, two B C into C A, তাহলে আমরা সাজিয়ে লিখতে পারি two A B C square, C এর উপর স্কোয়ার সি স্কোয়ার, এর উপর square A square, two A B square C minus two A square B C plus A square B square, এটাই সমাধান। পরে পনেরো ষোলো নাম্বারটা, ষোলো লেখা আছে two A square plus two B minus C square, এর বর্গ, তাহলে লিখবা এর বর্গ, এর বর্গ মানে কি অংশের উপর whole square, two A square plus two B minus C square, এটুকুর whole square. তাহলে এই দুই পদকে প্রথমে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে আটকাবো, minus C square second bracket whole square, মাইনাসের আগের টুককে এ, মাইনাসের পরের টুককে বি ধরলে সূত্র হয় A minus B whole square, আমরা সূত্র জানি A square minus two A B plus B square, আবার সূত্র প্লাসের আগের টুকে এ প্লাসের পরের টুকে বি, তাহলে সূত্র হয় A square plus two A B plus B square, এর মানে two B whole square, minus plus minus দুই দুগুণে চার, এ স্কোয়ার আর সি স্কোয়ার গুণ করলে square C square, minus প্লাসে মাইনাস দুই আর দুই গুণ করলে হয় চার, বি আর সি স্কোয়ার গুণ করলে হয় বি সি স্কোয়ার, দুই আর দুই গুণ করলে সি এর পাওয়ার ফোর, তাহলে টু স্কোয়ার ফোর, এই দুই আর দুই গুণ হলে এর পাওয়ার ফোর, দুই দুগুণে চার আর এই দুই গুণ করলে হয় আট, এটা এইট হবে, আচ্ছা কাইটা দিই এইট, দুই দুই আর দুই গুণ করলে হয় আট, মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট, এ স্কোয়ার বি, দুই স্কোয়ার কত চার, বি এর উপর square B square, four square C square minus four B C square plus C to the power four, এটাই অ্যান্সার। আশা করি এই বর্গগুলো বুঝতে পারলা। এখন সতেরো নাম্বার।